আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
যারা সেই প্রোফাইল লালদের পক্ষে ছিলেন সেই দিন এবং সমন্বয়ক নামে পরিচিত হন পরিচিত হন তারপরে হচ্ছে নাম খ্যাতির ঊর্ধ্বে উঠে যান, তাদের জন্য দেশের আজ কি অবস্থা দেখছেন তো, জনসাধারণ তো দেখছেন। তখন তো হুজুগে বাঙালি, তারা যা বলেছে মনে হচ্ছে এটাই সঠিক, এটাই সঠিক, ঝাঁপিয়ে পড়েছেন। আপনারা কিন্তু আবারও সেই ভুল করতে যাচ্ছেন। এখন যারা আবার আপনাদেরকে ভারত বিরোধী আন্দোলনে উস্কাচ্ছে, সেম কাজটি আপনারা করতে যাচ্ছেন। এক হচ্ছে ভারত আপনাদের কি করেছে যদি কোশ্চেন করি কি বলবেন? তারা হিন্দু, এইটা কি মানে আমাদের আমাদের জন্য কোনো অপরাধের কোনো বিষয়? আচ্ছা, দ্বিতীয়ত যাদের যারা বলছেন আরে বাপরে বাপ ইউনুস সাহেব তো সেই দেখিয়ে দিল, এই হচ্ছে শিক্ষিত মানুষের ব্যাপার স্যাপার, হ্যাঁ মানে ঠিক জায়গায় নাকি ইউনুস সাহেব আঘাত করেছে। একবার কি চিন্তা করেছেন যে ইউনুস সাহেব আসলে কে? উনি হচ্ছেন অন্তর্বর্তী সরকার, যে কোনো সময় চলে যাবেন, হ্যাঁ সেটা ভেজাল বান্ধিয়ে দিয়েও যাইতে পারে, আপনাদেরকে যুদ্ধের ময়দানে ময়দানে ছেড়ে দিয়েও চলে যেতে পারে। দ্বিতীয়ত ওনার কোনো জবাবদিহিতা করতে হবে না, এর মানে উনি যদি কোনো অন্যায় করে থাকে আপনারা তার গলা কিন্তু টিপে ধরতে পারবেন না। তৃতীয়ত উনি হচ্ছেন আমেরিকান নাগরিক, বাংলাদেশের থেকে আপনাদের গৃহযুদ্ধ উপভোগ করা বা যে কোনো দেশের সাথে যুদ্ধ উপভোগ করা ওনার দায়িত্বের মধ্যে পড়েও না এবং উনি এটা করবেনও না। উনি কিন্তু আপনাদের ফেলে চলেই যাবে। তা একবার চিন্তা করে দেখবেন যে এই যে একটার থেকে একটা উস্কানিমূলক কাজগুলি ছড়িয়ে দিচ্ছে আপনাদের মাঝে, সাধারণ জনগণের মাঝে, আপনারা কিন্তু দেশ ছেড়ে যেতে পারবেন না। আপনারা দেশেই থাকবেন, দেশের যুদ্ধ উপভোগ করবেন, দেশের খাদ্যের এই ঊর্ধ্বগতি উপভোগ করবেন, না খেয়ে আপনারা থাকবেন। ভারতের সাথে যুদ্ধ, এটা কি এতই সোজা মনে হলো? এবং কোনো কারণ ছাড়া, তারা হিন্দু এই কারণে তাদের সাথে যুদ্ধ করতে পারে, এর থেকে হাস্যকর আর কিছু আছে? এর থেকে কি হাস্যকর আর কিছু আছে? মানে আপনারা কি শুরু করছেন? মানে মূর্খতার আর কতদূর পরিচয় দিবেন? আর সাধারণ জনগণ সমন্বয়কদের সাপোর্ট করে আপনারা কি বোঝেন নাই যে নিজেদেরকে কোথায় নিয়ে গেছেন? বাচ্চা কাচ্চা থেকে শুরু করে মা বোন থেকে শুরু করে কেউ আজ নিরাপদ নয়। কারো মুখে আপনারা তিন বেলা ভালো খাবার তুলে দিতে পারছেন না, বুঝতে পারছেন না? আবার এবার ভারতের উস্কানিতে আবার আপনারা লাফাচ্ছেন, আবার আপনারা লাফাচ্ছেন। কি করবেন যুদ্ধ করে? কি করবেন? কি করবেন? ভারতের সাথে যুদ্ধে পারবেন আপনারা? আচ্ছা ঠিক আছে, পেরেও গেলেন। যুদ্ধ চলাকালীন সময় ইউনুস সাহেব থাকবে আপনাদের পাশে, আপনাদের পাশে দাঁড়িয়ে থাকবেন উনি। উনি তো যখনই সবকিছু বান্ধিয়ে দিয়ে জঞ্জালের মধ্যে আপনাদেরকে ফেলাই দিয়ে উনি ওনার আখের গুছিয়ে উনি চলে যাবেন। তারপর কি করবেন আপনারা?
ভেবে দেখেছেন আপনারা কি করবেন? ইউনুস সাহেব অন্তর্বর্তী সরকার, উনি কোনো পার্মানেন্ট কোনো সরকার না যিনি আপনাদের জবাবদিহিতার মধ্যে পড়বেন বা জবাবদিহি আপনারা তাকে করতে পারবেন বা উনি পালাতে পারবেন না। একবার ভেবে দেখবেন অন্তর্বর্তী সরকারের কি কি সুযোগ সুবিধা আছে, এটা একবার চিন্তা করে দেখবেন। হুজুগে একবার তো লাফিয়ে দেশটা ধ্বংস করেছেন, যেটুকু আছে সেটুকু আর করবেন না, এটা হচ্ছে অনুরোধ করছি। হুজুগে লাফিয়ে একবার দেখিয়েছেন, আমাদের দেশের বারোটা বাজিয়ে তেরোটা বাজিয়ে দেখিয়েছেন, এখন বাকিটা কিছুই যদিও নেই, তারপর যতটুকু এসে আছে এখনো হয়তো একবেলা খেতে পারছে, সেটাও ধ্বংস করে দেবেন না। এটা হচ্ছে আপনাদের কাছে, সাধারণ জনগণের কাছে অনুরোধ যে নিজের ব্রেনটাকে একটু খাটান। ইউনুস সরকার কি করছে সেটা তো তার সুবিধার জন্য করছে, সেটা আপনার জন্য কতটুকু সুবিধাজনক এটা চিন্তা করার দায়িত্ব কিন্তু আপনার। এইটা কিন্তু ইউনুস সরকার চিন্তা করে দেবে না। আপনি কোন ঝামেলায়, কোন গন্ডগোলে, কোন যুদ্ধে আপনি কতটা সুবিধা পাবেন কি পাবেন না, এইটার চিন্তা তো ইউনুস সরকার করবেন না। করবেন কি? এটার চিন্তা আপনাকে নিজেকেই করতে হবে। এবং আশা করি এইবার আর আপনি নির্বুদ্ধিতার পরিচয় দেবেন না। এবার সামান্য সামান্য নিজের বুদ্ধিটাকে খোলেন, নিজের মগজটাকে খোলেন, খুলে চিন্তা করেন কোন দেশের সাথে যুদ্ধের জন্য আপনারা কি তৈরি? এক। দ্বিতীয়ত, আসলে কি কোনো দেশের সাথে আমাদের যুদ্ধ করার দরকার আছে? এবং তৃতীয়ত, যার কথায় আপনারা যুদ্ধে নামছেন সে আপনাদের সাথে কতটা থাকবেন, কেন থাকবেন, আর আপনারা কিসের জন্য এরকম করতে যাচ্ছেন? কিছু ব্যাপার তো একটু চিন্তা করবেন। আপনাদের সুবিধা কি, আপনাদের লাভ কি? যে যার ধর্ম পালন করুক না, তাতে আপনাদের সমস্যা কোথায়? আমাদের দেশ তো কোনো সন্ত্রাসী, জঙ্গিবাদী, কোনো মৌলবাদী, কোনো ইসলামিক ইয়া না। বলবো যে আমাদের দেশ প্রথম থেকেই সব ধর্মের মানুষরা আমরা মিলেমিশে ছিলাম, পরবর্তীতেও থাকবো। এখান থেকে কোনো একটা ধর্মাবলম্বী মানুষকে কেন তাড়াতে হবে? এটা কি, এটা কি ধরনের যুদ্ধ? এইটা কি ধরনের যুদ্ধের কথা হচ্ছে? আর আপনারা হুজুগে লাফাচ্ছেন, কি হিসাবে লাফাচ্ছেন, কেন লাফাচ্ছেন? হ্যাঁ, একটু চিন্তা ভাবনা করে লাফাবেন প্লিজ, একটু চিন্তা ভাবনা করে লাফাবেন। আর ভারতকে যদি বয়কট করতে চান, এটা আপনি আপনার বাড়ি থেকে নিজেই করতে পারেন, এটার জন্য যুদ্ধের ঘোষণার তো দরকার নাই। আপনি নিজে তাদের সব পণ্য বয়কট করেন, আপনার পরিবারকে বয়কট করতে বলেন। ভারতীয় কোনো ভারতীয় মানে দেশে বেড়াতে যাবেন না, ভারতীয় কোনো ড্রেস পরবেন না, শাড়ি পরবেন না, শার্ট পরবেন না, কোনো প্রসাধনী ব্যবহার করবেন না। মানে ভারতের কোনো সাহায্য যেটাকে বলে আর কি, কোনো প্রোডাক্ট, সাহায্য তো না, কোনো প্রোডাক্ট আপনি নেবেন না, আপনার পরিবারকেও নিতে দিবেন না। এরকম আপনি আপনার থেকে আরো দুইজন, দুইজন থেকে পাঁচজন, পাঁচজন থেকে দশজন হলে তো এমনিই হলো ভারত বয়কট। এটার জন্য কি যুদ্ধ করতে হবে? যুদ্ধ জানেন যুদ্ধ জিনিসটা কি? একটু ব্রেনটা খুলবেন এবার।
আর হুজুগে লাফায়েন না, দয়া করি, কারণ আপনি কিন্তু ইউনুস নন যে আমেরিকার প্রবাসী, চাইলেই আমেরিকায় চলে যেতে পারবেন। আপনাকে কিন্তু পুরো যুদ্ধটা বাংলাদেশেই থাকতে হবে, পুরো যুদ্ধটা আপনাকে শেষ করতেই হবে। কারো কথায় কানও দেবেন না, কারো কথায় হুজুগে লাফাবেনও না। এবার একটু ঠান্ডা হয়ে নিজে চিন্তা করেন, নিজের বুদ্ধিতে চলেন। অনুরোধ থাকলো।
দর্শক, এটা ভাইরাল হয়েছে, আমার কাছে আজকে এসছে। আমি চিনি না, জানি না যে এই ভদ্র মহিলা কে, কি তার পরিচয়, কোত্থেকে এই ভিডিও তৈরি করেছেন, দেশের অভ্যন্তরে নাকি দেশের বাইরে থেকে, প্রবাসী অবস্থায় অন্য কোনো দেশ থেকে, আমি জানি না। তবে যে কথাগুলো বলেছেন সেই কথার অনেক গুরুত্ব রয়েছে বলে আমি আপনাদের সামনে আনলাম। বাংলাদেশের কানেক্টেড এটা তো পরিষ্কার, উনি দেশে থাকুন বা বাইরে থাকুন কিন্তু বাংলাদেশি, এটা মোটামুটি পরিষ্কার। কিন্তু ওনার মধ্যে এই যে সব উপলব্ধি হয়েছে যে ওই যুদ্ধ যুদ্ধ যে একটা হাওয়া তোলা হচ্ছে সেটা কতটা মূর্খামি দেশের পক্ষে, সেটা বোঝানোর চেষ্টা করেছেন। আর ওই সমন্বয়কদের কথা শুনে লাফানি, হুজুগে বাঙালি, এটা যে কতটা ভয়ঙ্কর ভয়ঙ্কর হতে পারে, যে সর্বনাশ হয়েছে আরো কত সর্বনাশ হতে পারে সেটাই বোঝানোর চেষ্টা করেছেন। আর ডক্টর ইউনুস সম্পর্কে বলতে চেয়েছেন যে ওনার কথায় লাফাচ্ছেন, ওনার কোনো দায়ভার আছে, উনি কোনো দায়িত্ব নেবেন, উনি কোনো কিছু ভোগ মানে করবেন, দুর্ভোগের সময় পাশে থাকবেন। উনি তো আমেরিকার নাগরিক, প্রবাসী, উনি তো চলে যাবেন, গন্ডগোল বাঁধিয়ে দিয়ে চলে যাবেন, যা জ্বলবেন ভুগবেন আপনারা, আপনারা ভুগবেন। উপভোগ করতে হবে না, ভোগ করতে হবে, দুর্ভোগ মানে পোহাতে হবে। সুতরাং এই যে মানে বিষয়গুলো উনি বোঝানোর চেষ্টা করেছেন ওনার এই বক্তব্যের মাধ্যমে যে আপনারা কি যুদ্ধের জন্য তৈরি আছেন, আর যুদ্ধের কি কোনো প্রয়োজন রয়েছে, মানে এই প্রশ্ন উনি তুলেছেন। আর ভারতের সঙ্গে যুদ্ধ কিসের? শুধুমাত্র একটা ধর্মের কারণে, হিন্দু বলে তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, আর এই সমন্বয়করা এইসব করছেন, আর ইউনুস সেটা ইন্ধন দিচ্ছেন। ইউনুসের যেটা উনি ওনার স্বার্থ গুছিয়ে নিয়ে চলে যাবেন। সত্যি উনি এখন যেগুলো করছেন, ওনার বিরুদ্ধে যেসব মামলা টামলা ছিল সেগুলোকে প্রত্যাহার করিয়ে নেওয়া, মানে ওনার রাস্তাগুলোকে ফাঁকা করছেন, সেগুলো করছেন উনি ওনার স্বার্থে। তো ওনার পাল্লায় পড়ে ভারতের সঙ্গে যুদ্ধ করবেন? বয়কট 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 তো নিজের পরিবারের লোকেদের সব জিনিসপত্র বয়কট করলেই তো হয়ে যায়, এর জন্য যুদ্ধ করতে হবে? এটা কেন এই মূর্খামি, এটা কেন? মাথা খোলেন, বুদ্ধি খোলেন, কাজে লাগান বুদ্ধিটা, এটাই বলার চেষ্টা করেছেন বা সচেতন করার চেষ্টা করেছেন। আমি আবারও বলছি, আমি জানি না এই ভদ্রমহিলা কে, কি তার পরিচয়, কোত্থেকে বলছেন।
হয়তো এনার সম্পর্ক আবার কিছু বলা শুরু হয়ে যাবে এক্ষুনি বাংলাদেশ থেকে কমেন্টের আকারে, সেটা বলতে পারেন, কিন্তু কথাগুলো অনেক যুক্তিপূর্ণ লেগেছে আমার এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই জন্য রাখলাম। এই হচ্ছে ব্যাপার। আসলে ভারতের বিরুদ্ধে একটা বিদ্বেষী মনোভাব তৈরি করার পিছনে, আর এই সমন্বয়কদের কথা বললেন, আমি রিসেন্টলি যাকে নিয়ে খুব চর্চা হচ্ছে তার তো ছবিটা এখন দেখাচ্ছি, মাহফুজ আলম, উনি একজন সমন্বয়ক। উনি তো একটা পোস্ট করেছিলেন বৃহৎ বাংলা গড়তে হবে, এখনো শেষ হয়নি, মানে আন্দোলন শেষ হয়নি, জীবন দেব জান দেব এইসব বলেছেন না কদিন আগে, এটা নিয়ে তোমাদের ভারত সরকার reaction ব্যক্ত করেছে। তারপরে আরো আছেন সমন্বয়ক সার্জিস আলম, তার বক্তব্য, হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক, সব গরম গরম বক্তব্য, তো এসব আছে, এগুলো সোশ্যাল মিডিয়াতে সামনে এসছে। তো যুদ্ধে দেখুন, আমরাও কি মনে করি ভারত থেকে, যুদ্ধে করলে করবে, ভারতকে সবক শেখাতে কতক্ষণ লাগবে, কিন্তু ভারত যুদ্ধ যুদ্ধ ওইসব চায় না। ভারত বারবার সতর্ক করেছে, সজাগ করেছে, সরকারকে সতর্ক থাকতে বলেছে, যা চলছে এগুলো ঠিক হচ্ছে না, আমরা চাই সুসম্পর্ক বজায় রেখে চলতে। আপনারা এইসব, আপনাদের একজন উপদেষ্টা তিনি এই ধরনের মন্তব্য করেন। দুদিন আগেও আমাদের ভারতের মানে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই কথা বলেছেন, আপনারা শুনেছেন যে আমরা স্ট্রং প্রতিবাদ জানাচ্ছি এই মন্তব্যের। এটা করেন কি করে, মুখটাকে সামলে কথা বলতে বলুন। এইসব চলছে, ছেলে মানুষই চলছে, একটা দেশ, দেশের ভবিষ্যৎকে নিয়ে ছেলে মানুষই চলছে, আর্থিকভাবে পঙ্গু হয়ে যাওয়া কার্যত একটা দেশ। তারা বললো নতুন করে বাংলাদেশ গড়বো, তো নতুন করে বাংলাদেশ গড়তে গিয়ে যদি শত্রু, মানে এত বড় একটা প্রতিবেশী দেশ ভারত, তাকে যদি শত্রু বানানোর চেষ্টা করে পাকিস্তান ইন্ধনে, এর থেকে মূর্খামি আর কি হতে পারে? এটা বুঝছেন ওখানকার মানুষজন যারা আছেন, দেশে আছেন বা দেশের বাইরে আছেন, তারা বুঝছেন, বোঝার কথা। আমি তো বাংলাদেশের সকলকে তো খারাপ নির্বোধ এটা তো মনে করি না আমরাও, ভালো মানুষ তো ওখানে আছেন, ভালো মানুষ আছেন বলেই তো একটা ভালো সম্পর্ক ছিল ভারতের সঙ্গে। ওখানকার কালচার সংস্কৃতি যেগুলো, সেগুলো আমরা তো পছন্দ করতাম, তো বলেছি তো। সেসব বাদ দিয়ে এখন বলছেন লুঙ্গিতে মালকোচা মেরে ছুটলে দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে, এমন সব শুনেছেন না? একজন নেতা বলেছেন লুঙ্গিতে মালকোচা মেরে ছুটলে দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে। রাফায়েলের ওই বিরুদ্ধে কথা বলতে গিয়ে, রাফায়েলের হাওয়া যদি খুব জোর হয়, সেই লুঙ্গি যে খুলে যদি খুলে যায় তখন যে কেলেঙ্কারি হয়ে যাবে সেটা বোঝেন না। মানে ছেলে মানুষ সব বক্তব্য সব দেওয়া ওখান থেকে আসছে। তো এটারই প্রতিবাদ দেখতে পাচ্ছি বাংলাদেশেরই মহিলা, এটুকু পরিষ্কার, উনি কিন্তু করছেন এরকম প্রতিবাদ। আমার ধারণা আরো অনেকেই মানে করছেন, মনে মনে হয়তো প্রকাশ্যে করতে পারছেন না, যদি আবার তারা শিকার হয়ে যান, কারণ অনেক তো ঘটনা ঘটছে ওখানে, মানে প্রতিক্রিয়াশীল হয়ে মানে প্রতিহিংসা তো চলছে তো ওখানে, সেই জন্য হয়তো দেশের অভ্যন্তরে আছেন, মানে এরকম তাদের ভাবনা, ভারতের উপরে অনেকটা নির্ভর করে চলতে হয়, সুতরাং ভারতের সঙ্গে কেন যুদ্ধে যাব, ভারতে আমরা জিনিস যাই, চিকিৎসা করাতে যাই, বেড়াতে যাওয়াটা ছেড়ে দিন, প্রয়োজনে চিকিৎসা করতে যায়, তারপরে জিনিসপত্র রাতে আসে, তো কেন তার সঙ্গে যুদ্ধ লড়বো? লড়লে তো সবটাই আমাদের লস, কে পাশে দাঁড়াবে? গোটা দেশ, মানে গোটা দেশকে যখন ভারত ঘিরে রেখেছে তার ম্যাপের মাধ্যমে, তো এই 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 মানে এটাগুলো মানে এগুলো আসছে মানুষের মনের মধ্যে আসছে, সেগুলো প্রকাশ্য আসছে। আমার মনে হয় যদি ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে চলতে হয় তাহলে মুখ খোলা উচিত ওখানকার মানুষদের। তবে মুখ খুলে কতটা বাঁচতে পারবেন এই মুহূর্তে সেটাও একটা ভাববার রয়েছে। দেশে থেকে মুখ খুললে, দেশে থেকে মুখ খুললে কতটা বাঁচতে পারবেন আমি আবার বলছি জানি না ইনি কোত্থেকে বলেছেন, নাহলে যে ওনার কপালে কি আছে কে জানে।